তো চলো বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। নতুন ভিডিও বলতে গেলে হ্যাঁ, আজকে হয়তো 8 মাস আগের ভিডিও, 8-9 মাসের আগের ভিডিওতে আমি চলে আসছি।
সেই ভদ্রলোকের ছেলেই এমনি করে হাত পেতে টাকা নিত আমার বাপের কাছ থেকে, আমার নামে ব্ল্যাকমেল করে। কত টাকা নিয়েছে সেটা আমি প্রুফও করে দিতে পারবো। আমার বাবার যে এই যে খরচাগুলো, আমার মায়ের অপারেশন,
আমাদের দেওয়ার বৌদির কথা নিয়ে। হ্যাঁ, তোমরা ঠিক শুনছো, দেওয়ার বৌদির কথা নিয়ে। 8 মাস আগের, হ্যাঁ, 8 মাস আগের ভিডিওতে মানে বসলো কয়েকটা, মানে কোয়েশ্চেন অ্যান্সার দিতে দিতে বসছিল আর কি। অনেক কয়েকজনের প্রশ্ন করেছিল, সেগুলো প্রশ্নের উত্তর দিতে বলেছিল। তো সেই জায়গাতে, সেই ভিডিওতে আমি দেখলাম রিতম কিভাবে নিজের মা বাবার নাম নিয়ে এইভাবে বদনাম করে যাচ্ছে। তখন আমি কিন্তু ভিডিওটা দেখে না, তখন ভাবছিলাম যে যতই হোক নিজের জন্মদাতা মা বাবা, কিভাবে ছেলেটা নিজের মা বাবাকে এভাবে নিচু করে যাচ্ছে, তার সাইডে তো সৃষ্টি তো বলেই যাচ্ছে। তখন আমি না তাও কিন্তু না ওদের ভিডিও দেখে বললাম না, ওদের ভিডিও দেখে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। মানে অন্ধবিশ্বাস বলে না যাকে, অন্ধবিশ্বাস মানে করে নিয়েছিলাম আর কি। ওদের ভিডিও ওরা যেই বলতো সেগুলো আমি বিশ্বাস করে নিচ্ছিলাম। কিন্তু এখন আস্তে আস্তে করে আমি সবগুলো কিন্তু ক্লিয়ার করতে পারতেছি, আর সেগুলো ক্লিয়ার করে তোমাদেরকেও আমি বুঝাতে পারছি মনে করি, আর বুঝাতে পারবো। কারণ দেখো, আমাদেরকে সেই ভিডিওতে বলেছিল যে রিতম বলেছিল, রিতমও বলেছিল, সৃষ্টিও বলেছিল যে সৃষ্টিকে নাকি প্রথম থেকে, যখন থেকে নাকি রিতমের প্রতি ওর ভালোবাসা রয়েছিল, তোমরা ভাবতে পারো, ও বলেছে যে আমার কিন্তু রিতমের প্রতি ভালোবাসা ছিল না, রিতমেরই ছিল। আর তো সেই জায়গাতে সেই ভিডিও তোমরা দেখতে পারো, 8 মাস আগের ভিডিও, ঠিক ডেটটা আমার মনে নেই, যদি মনে থাকে তাহলে আমি স্ক্রিনশট তোমাদের সাইডে লাগিয়ে দেবো ডেটটা। তো সেই জায়গাতে আমার বলেছিল যে রিতমের মা নাকি বারবার সৃষ্টিকে ফোন করে বারবার মানে ওকে ধমকি দিত আর কি, যে দিবে। একটা দেখো, একটা ছেলে, তার মধ্যে সৃষ্টির থেকে রিতমের বয়স ছোট, তার মধ্যে সৃষ্টি হলো সেকেন্ড হ্যান্ড। ও একটা বিয়ে করা মানে মেয়ে, ও বিয়ে হয়েছে, ওই বাড়িতেই বিয়ে হয়েছে, ওই বাড়ির ছেলের বউ। তাহলে নিজের ছেলেকে, তার থেকে সৃষ্টির থেকে রিতমের বয়স ছোট ছিল, কিভাবে কোন ছেলের মা মানে মানিয়ে নেবে যে ওর সাথে আমার ছেলে মানে ভালোবাসা করুক, কিভাবে? তো সে রীতিমতে ছেলের মা, সেই জন্য আর কি রিতমের মা বারবার সৃষ্টিকে ফোন করে বলতো যে তুই কেন আমার ছেলের সাথে এসব করস। আর সৃষ্টি কি বললো সেই ভিডিওতে? আমাকে খালি বলতো, আমাকেই কেন বলতো, ও ছেলেকে বলতো না, বলতে পারতো না, ও ছেলেকে বলতে পারতো না। সেই ভিডিওতে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে মানে রিতমের দোষটিও কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে রিতমেরও দোষ, রিতমেরও বেশি দোষ ছিল, ও মানে ধোয়া তুলসী পাতা ছিল। সেই ভিডিওতে আমাদেরকে সেটা বললো, সেটা বুঝিয়েছে। তারপর আমি বললাম, তারপর আমি বলতে আসছি যে যখন ওরা ওখান থেকে পালিয়ে চলে আসছে শিলিগুড়িতে, তখন মানে রিতমের মা বারবার সৃষ্টির মার কাছে ফোন করে বলতো যে তোমার মেয়ে এটা স্বাভাবিক। আজকে যদি নিজের ছেলে হয়ে নিজের ছেলেকে যদি এইভাবে কারোর মানে বয়সে বড়, তার মধ্যে বৌদি এক বাড়ির দাদার বউ, তাকে নিয়ে যদি মানে চলে চলে আসে বা বৌদি যদি দেওরকে নিয়ে ভাগে চলে আসে, তাহলে রীতিমতো ছেলের মা মেয়ের বাড়িতে ফোন করে বলবে তোমার মেয়ে ঠিক না, তোমার মেয়ে ঠিক না বলে আমার ছেলেটাকে এভাবে ভাগিয়ে নিয়ে চলে আসছে শিলিগুড়িতে। বারবার ওর মা, রিতমের মা ইসের মাকে ফোন করতো আর কি, সৃষ্টির মাকে ফোন করতো। তো সেই জন্য কীভাবে বললো যে বারবার আমার মাকে ফোন করতো, খবরদার আমার মাকে যাতে টানা চেষ্টা না করে। কেন করবে না? তুমি নিয়ে আসছো, তুমি ওই বাড়িতে বউ ছিলে, তুমি বউ হয়ে ওই বাড়ির ছেলেকে নষ্ট করেছো, ওই বাড়ির ছেলেকে নষ্ট করে তুমি ওইখান থেকে ওকে ওই ফ্যামিলি থেকে বের করে নিয়ে আসলে। তারপরে আবারও কি বললে যে তুমি ওখানে সবাইকে ভিক্ষে দিয়ে আসছো, ভিক্ষে ওখানে সবাই ওখান থেকে নিয়ে আসো নাই, সবাইকে ভিক্ষে দিয়ে আসছো। বা এত গরিব ছিল তোমার শ্বশুরবাড়ি? আমি তো শুনেছি অনেক, শুনেছি মানে আমি জানি অনেক তারা ধনী, ওদের টাকা পয়সার কোনো কমি নেই। প্রমাণ তো আমরা নিজে দেখে যাচ্ছি, দেখে পেয়ে গিয়েছি। এই ফ্ল্যাটে তোমার কলকাতা যে ফ্ল্যাটটা নিয়েছিল, যদি ওরা টাকা পয়সা না থাকতো তাহলে এত সুন্দর তোমাদেরকে ফ্ল্যাট দিত না কিনে। রীতিমতো রিতমের ফ্যামিলিও অনেক মানে অনেক ধনী ছিল। তারপরে তুমি কি বললে, হ্যাঁ, যে যদি আমি নামতে আসি, যদি ওদেরকে কিছু আমি বলতে যাই তাহলে কিন্তু ধুতি খুলে দেব, ধুতির নিচে যে প্যান্টটা রয়েছে না সেই প্যান্টটাও খুলে যাবে। তখনই আমি তখনকাই তোমাকে তো আমি সত্যি বলছি, তখনই ভাবছিলাম বা এই মেয়েটা তো অনেক মুখ, কেউ বলতে পারবে না এভাবে অন ক্যামেরাতে এসে একটা বয়স্ক লোককে নিয়ে, নিজের বাবার বয়সী ছিল, বাবার তুল্য, শ্বশুর বলতে গেলে বাবার তুল্য, তাকে বলে দিলে যে ধুতি খুলে দেব, ধুতির নিচে যে প্যান্টটা পরে থাকে না সেই প্যান্টটাও খুলে যাবে। যদি সৃষ্টি বললো যদি আমি বের হতে, আমি যদি মুখ খুলতে হয়। কেন? তোমার যদি সব কিছু তুমি যদি রাইট ছিল, তোমাদের সব কিছু তুমি ঠিক, মানে তুমি যদি কোনো মানে মিথ্যা কথা বলো নি বা তোমার কোনো দোষ ছিল না, শুধু তাদেরই দোষ ছিল, তাহলে কেন ওখান থেকে পালিয়ে চলে আসছো? কেন পুলিশের কাছে যাওনি? আমি আগের ভিডিওতে বলেছি, এখনও বলি, কেন পুলিশের কাছে যাওনি? পুলিশের কাছে তোমার অধিকার রয়েছে, তোমার নিজের জীবন, তুমি যে ছেলেটাকে ভালোবাসো, যার সাথে তুমি সংসার করতে চাও, সেই ছেলেটার সাথে তুমি সংসার করতে পারো, এই অধিকারটা রয়েছে। কিন্তু কেন কেন তোমাকে এত অত্যাচার করা হয়েছিল? কেন তুমি পুলিশের কাছে যাওনি? কেন পালিয়ে চলে আসছো?
কেন? জবাব রয়েছে, কিছু জবাব রয়েছে তোমার, এই একটাই জবাব। আমি ওখান থেকে মুখ লুকিয়ে চলে আসছি, কারণ আমার মা বাবা তো জানতোই, তোমার মা বাবা তো সেটা আগে থেকেই জানতো, তোমার বাবা না জানলো মা জানতোই। কারণ জানো যদি এখন বাবা জেনে যায় আমাকে আটকে রাখবো দুর্গাপুরে বাড়িতে, তো সেই জন্য এখন মুখ লুকিয়ে ওখান থেকে ভাগেই, সেই জন্য পালিয়ে চলে আসছো তোমরা। অনেক তথ্য রয়েছে আমার কাছে, খালি আমি মুখ খুলি না। যখন খুলবো না সৃষ্টি, তোমার এই আমাদেরকে নিয়ে এইভাবে কথা বলা সহ্য হয়নি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে রাখলাম। যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে like, share, subscribe করে দিও, আর কমেন্ট করতে ভুলো না। কমেন্টের অপেক্ষা রইলাম। নেগেটিভ পজিটিভ যেটাই তোমাদের ভালো লাগে সেটাই করো। তো good night, bye bye.